প্রিয় বন্ধুরা, এখন শুনবেন মাহেশের রথযাত্রার ইতিহাস। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রার উৎসবের পিছনে একটি কিংবদন্তি রয়েছে। সেটি হল, চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছা হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাদায় তিনি তা করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। তিন দিন পরে জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারু ব্রহ্ম পাঠিয়ে দেব। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি করে পুজো করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশ ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাঠ তুলে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।